Priyo Rannaghor-এর প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমি লাল শাকের রেসিপি নিয়ে এসেছি। তো দেখতে থাকো, এরকম ছোট ছোট দেশি শাকটা খেতে ভীষণ ভালো লাগে। তো বড় বড় যেগুলো পাওয়া যায় ওগুলো অ্যাকচুয়ালি হাইব্রিডের। তো আমি এটা বাজারে দেখতে পেয়েই নিয়ে এসেছি, তো তোমাদের সাথে শেয়ারও করে নিলাম। দেখো আমি পরিষ্কার করে কেটে নিয়েছি। কেটে এখানে আমি ছোট্ট দুটো আলু দিয়েছি। আর এখানে হচ্ছে কি বলতো, এগুলো মূলো, মানে আমি মূলো শাক এনেছি। মূলো শাকের মধ্যে দেখি ছোট্ট ছোট্ট মূলো ছিল, ওইগুলো কেটে দিয়েছি। এবারে দেখো আমি কড়াতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতে আমি এখানে চিংড়ি শুকটি নিয়ে নিয়েছি। এটা তোমরা চিংড়ি মাছ দিয়েও করতে পারো। যাদের কাছে তোমার চিংড়ি শুকটি থাকবে না তারা কিন্তু চিংড়ি মাছ দিয়ে করতে পারো। তো মাছটা আমি বেশ ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, শুকো মাছটা। এবার আমি এটা জলটা ভালো করে চেপে ফেলে দিয়েছি, মানে খুব হাত দিয়ে চেপে জলটা ফেলে দিলাম। তো দেখো এখানে এবার তেলটা গরম হয়ে যাচ্ছে, হয়ে গেছে অনেকখানি। তো এবারে চলো বন্ধুরা, কেমন আছো বলো? সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। এবারে আমি চিংড়ি শুকটিটা তেলের মধ্যে দিয়ে দিলাম, এটা বেশ ভালোভাবে ভেজে নেব। তো ভিডিও শুরুতেই বলে থাকি বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেতে ভীষণ ভালো লাগে, তার জন্য আমি খুবই আনন্দিত। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো চিংড়ি শুকটিটা হালকা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে রসুন বাটা দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম চায় চামচে এক চামচের মতো। তো রসুনটা শুদ্ধ ভেজে নেব আমি চিংড়ি চিংড়ি শুকটির সাথে। রসুনটা ভেজে দিলে গন্ধটা ভীষণ সুন্দর হয়ে যাবে। আর শুকটি রান্না মানে রসুন অবশ্যই লাগে, রসুনটা হলে শুকটির গন্ধটা কিন্তু ভীষণ ভালো হয়ে যায়। তো ভাজা ভাজা হয়ে এসছে প্রায়। এবারে দেখো আমি আলুটা আর মূলোটা দিয়ে দিলাম এখানে। তো ওগুলো কিছুক্ষণ ভাজতে থাকবো। আমি এখানে পেঁয়াজ ব্যবহার করিনি, তোমরা চাইলে একটু পেঁয়াজ ব্যবহার করতে পারো। তো এবার শাকটাও কিন্তু আমি ধুয়ে ঝাঁকাতে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি এখানে আলু, মূলো, চিংড়ি শুকটিটা আরও বেশ ভালোভাবে ভেজে নেব।
কারণ লাল শাকটা না ভীষণ নরম, ওটা তো বেশিক্ষণ সেদ্ধ খাবে না, তাই আমি আলুটা একটু ভালোভাবে মূলোটা আলুটা ভেজে নিলাম। এবারে দেখো এখানে আমি একটু সামান্য হলুদ দিয়ে দিলাম, মানে রঙটা আরও সুন্দর হওয়ার জন্য। তো লাল শাকের থেকে তো রং বেরোয়, এবারে একটু ঝাল ঝাল করবো বলে আমি এখানে ছোট দু চামচ ছোটো চামচ দু চামচ লঙ্কা দিয়ে দিয়েছি, মানে ছোট চামচ বলতে যেগুলো আইসক্রিমের চামচ হয়। এবারে দেখো আমি এক চামচ পোস্ত বাটা নিয়েছি আর এক চামচ নারকেল বাটা নিয়েছি, মানে চা চামচে দুটো এখানে দিয়ে দেবো। তো কী কী মশলা দিলাম, হলুদ, লঙ্কা গুঁড়ো, পোস্ত বাটা আর হচ্ছে এখানে নারকেল বাটা। এই মশলাটাকে বেশ ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। এখানে এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। শাকটা কিন্তু একটুখানি হয়ে যাবে, তাই আমি অল্প একটু নুন দিয়েছি। নুনটা দেওয়ার পরে দেখো আমি শাকটাও ঢেলে দিলাম। এবারে বেশ শাকের সাথে পুরো সব কিছু একসাথে মিক্স করে দিচ্ছি। দেখতে পাবে মিক্স করতে করতে শাকটা কিন্তু একটুখানি হয়ে যাবে, দেখাই যাচ্ছে, দেখেছো? একটুখানি নাড়াচাড়া করতে করতে কিন্তু শাকটা কিন্তু অল্প একটুখানি হয়ে গেল, এত নরম শাকটা। আর আমরা যদি কোনো সময় দেশি কোনো সবজি পাই, এটা রান্না করতে ভীষণ ভালো লাগে বলো তো। চলো এবার তারপরে কি করি দেখো, শাকটা তো একদম অল্প হয়ে গেছে, সবজির সাথে মিক্স হয়ে গেল, মানে এই কোথায় যেন হারিয়ে গেল শাকটা। তো বন্ধুরা, যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার রান্না আমার রেসিপিটি যদি ভালো লাগে বা আমার রান্না যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। এবার থালাটা দিয়ে একটুখানি জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে রাখবো, তো তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। তো বেল আইকনটা প্রেস করে রাখবে বন্ধু। এবারে কেন বলছি সেটা, ধরো আমার রান্নাটি ভালো লাগলো, পরবর্তী রান্নাটি তুমি কি করে দেখবে? যদি বেল আইকনটা প্রেস করে রাখো সাবস্ক্রাইব করে, তাহলে পরবর্তী ভিডিওটা তোমার কাছে প্রথমেই পৌঁছে যাবে এবং তুমি প্রথমেই দেখে নিতে পারবে। তো এবার আমি কিছুক্ষণ পর ঢাকা তুলে দেখছি আমার রান্নাটি একদম কমপ্লিট হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, রান্নাটি কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবে আমাকে কমেন্ট করে। আর যদি বেশি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দিও। তো আগামী ভিডিওর আশায় কিন্তু আগামীতে আরও কিছু সুন্দর ভিডিও নিয়ে তোমাদের কাছে উপস্থিত হচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার প্রাণ ভরা ভালোবাসা নিয়েও আমার ভিউয়ার্সরা, আমার পরিবারের সদস্যরা অনেক অনেক ভালো থেকো। তোমাদের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো আমি আমার এই ভিডিওটা শেষ করছি। তো বন্ধুরা ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা নিয়েও, আর অনেক কি বলবো, অনেক সুস্থতা কামনা করছি তোমাদের জন্য। আর আমাকে একটু সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখে ভালো লাগলে একটা লাইক দিও, আর তোমাদের আত্মীয় স্বজনদের সাথে কিন্তু খুব খুব করে শেয়ার করে দিও, যাতে ওনারাও একটু দেখতে পায়। টাটা বন্ধুরা, আজকের মতো এখানেই।